আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মোবারক। আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? এই তো রেডি টেডি হয়ে গেলাম, আর মেয়ে রেডি হয়ে গিয়েছে। এখন যাচ্ছি কোথায় বলেন তো? হ্যাঁ, ধরতে পারছেন, আমি যাচ্ছি মেয়ের স্কুলে। মেয়েকে নামাই দে থুই, তারপরে একটু যাব বাজারে। আর আমার বাজারটা প্রায় প্রতিদিনই করা হয়, যেহেতু মেয়েকে স্কুলে দেওয়ার জন্য আসি, তাকে নামাই দে থুই, তারপরে আমি কিছু বাজার করি। প্রতিদিনের বাজার প্রতিদিন করা হয়, কারণ প্রতিদিনের বাজার প্রতিদিন করলে কি হয়, ভালো হয়। তাই এই তো এখান থেকে কিছু বাজার টাজার করি নিয়ে এই তো বাসায় আসলাম। আর কি কি বাজার করলাম সেইগুলাই এখন আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখেন, যাওয়ার সময় কিন্তু লাইলা বায়না ধরছিল যাওয়ার জন্য, তাকে নিয়ে যাই নাই, এখন মনটা খারাপ করে বসে রয়েছে। আর এখানে এই তো কিছু বাজার করে নিয়ে আসলাম, কলা, শসা, তারপরে ভেন্ডি, তারপর বরবটি। আর এখানে অনেক সুন্দর মলা মাছ নিয়ে আসছি। আর মাছগুলা দেখেন অনেক সুন্দর। কিছু চিড়া আনছি, মাঝে মাঝে ইফতারের ভিতরে চিড়া খাওয়া হয়, তাই জন্য কিছু চিড়া আনলাম। আর চিড়াগুলো অনেক সুন্দর। তারপরে আনছি কুসুলের গুড়, আর এই গুড় দিয়ে শরবত বানাই খাওয়া হয়। সব সময় আমরা কুসুলের গুড় দিয়েই শরবত বানাই খাই, লেবু দিয়ে। আর এখানে আনছি একটা বেল, আর বেলের যে দাম কি আর বলবো। যাই হোক, একটা বেল আনছি সুন্দর দেখি। আর অফ ক্যামেরায় আমি এই যে মলা মাছগুলো সব কেটে নিয়েছি, আর দুই ভাগ করছি, বড়োগুলো আলাদা করছি আর ছোটোগুলো আলাদা করছি। এখন এই যে কিছুটা আমি প্যাকেজিং করি এভাবে রেখে দিব। আমার প্রতিদিন যে পরিমাণ খাবো সেই পরিমাণ করি রেখে এই তো ফ্রিজে রেখে দিয়েছি। আর কিছু লাউ শাক আনছি, লাউ শাকগুলো এই যে আমি কেটে নিচ্ছি। আর লাউ শাক খেতে আমার বরাবর অনেক ভালো লাগে। তারপরে এই তো বিকেল, বিকেলে ছেলের কাছে আসলাম। ছেলের কাছে আসার পরে ওর সাথে দেখা টাকা করি, ইফতারি দিয়ে থুই, তারপরে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এখানে যে কি কি রান্না করব সেগুলো সব আমি এখন এখানে ধুয়ে নিচ্ছি। বিকেলে কাজের চাপটা কিন্তু বেশি থাকে, কারণ রমজান মাসে অনেক কাজ থাকে। বিকেলে ইফতারি বানাও, এটা করো ওটা করো। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। লাউ শাকগুলো সিদ্ধ করে নেওয়ার পরে একটু রসুন আর একটু শুকনো মরিচ দিয়ে এই যে তেলের উপরে দিয়ে আমি বাকার দিয়ে তারপরে এই যে লাউ শাকটা উঠিয়ে নিচ্ছি। ওই কড়ার ভিতরে এখন দিয়ে দেবো একটু সরিষার তেল, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। একটু ভেজে নেওয়ার পরে তারপরে এখানে বরবটি আর আলু দিয়ে ভাজা করব, তাই একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এই তো আমি বরবটিটা দিয়ে সুন্দর করে ভেজে নিব। আর বলতে বলতে এখন ইফতারের টাইম হয়ে গেছে, রান্না করব না ইফতারি করব বলেন? এই যে এখানে কিছু একদম শর্টকাটভাবে যেগুলা দিয়ে ইফতারি করা যায় সেগুলা এখন আমি এখানে রেডি করে নিয়েছি। আর রান্নার চুলার উপরে। আর এখানে এই তো ইফতারি টিফতারি করার পরে এই তো বরবটি ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি একটু ডাউল রান্না করছিলাম, মনে মনে ভাবলাম যেহেতু সব শুকনা খাবার একটু ডাউল হলে ব্যাপারটা কেমন হয়, তাই একটু ডাউল রান্না করে নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।